নারায়ণগঞ্জের ফতুল্লা ধলেশ্বরী নদীতে একটি ফেরি থেকে ট্রাক সহ চারটি যানবাহন নদীতে পড়ে যায়। এই ঘটনায় তিনজন নিহত হয়েছেন। নিহতরা হলেন মোটরসাইকেল আরোহী রফিক মিয়া, ভ্যান চালক শাহিন ও মাসুদ মিয়া। স্টাফ রিপোর্টার নুরনবী জনি জানান, রাত সোয়া একটায় নদী থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। ডুবুরি দল, ফায়ার সার্ভিস ও নৌ পুলিশ উদ্ধার অভিযান চালায়। সূত্র জানায়, রাত দশটার দিকে বুড়িগঙ্গা নদীর বক্তাবলীর পূর্ব পাশ থেকে ফেরিটি মাঝ নদীতে থাকা অবস্থায় ট্রাক চালক ইঞ্জিন চালু করলে চারটি যানবাহন নদীতে পড়ে যায়। বক্তাবলী পুলিশ ফাঁড়ির ইনচার্জ রকিবুজ্জামান জানিয়েছেন, দুইজনের মরদেহ নদী থেকে উদ্ধার করা হয়েছে। মোটরসাইকেল আরোহী রফিককে হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় নিহতদের স্বজনদের মধ্যে চিৎকার ও কান্নার সৃষ্টি হয়েছে। বুড়িগঙ্গা নদীর পাড় ভারী হয়ে ওঠে। স্থানীয় প্রশাসন ঘটনার তদন্ত শুরু করেছে।